বন্ধুরা, চন্দনার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কাতলা মাছ দিয়ে পটলের ঝোল। এর জন্য কি কি উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। এখানে আমি চার পিস কাতলা মাছ নিয়েছি। মাছটা বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে এর মাছের মধ্যে নুন আর হলুদ মেখে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি পটল, যেহেতু কাতলা মাছ পটল দিয়ে ঝোল করব বলেছি, আলু এগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে দুটো পেঁয়াজ কুচি আছে, আদা বাটা, কাঁচা পাকা লঙ্কা এক চামচ বাটা আর টমেটো কুচি। তেলটা গরম হয়ে গেছে, তেলটা একটু নেড়ে চেড়ে বেড়ে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো আমি ভেজে নেব। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলো আমি সবগুলো উল্টে দেবো। দু পিঠ বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে আমি মাছগুলো তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো দিয়ে সামান্য হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু লাল লাল করে পটলগুলো ভেজে নেব। আমি এখানে নুন দিচ্ছি না, নইলে পটল থেকে জল কেটে আসবে। দেখুন পটলের কালারটা কত সুন্দর চলে এসেছে। আর পটলগুলো ভেজে নিচ্ছি মানে মাছের ঝোলটা আরো সুন্দর হবে। পটলটা ভাজা হয়ে গেছে, পটলগুলো আমি তুলে নেব। এর মধ্যে আর কোনো তেল অ্যাড করছি না। এবার আমি এর মধ্যে দিই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে, গোটা জিরে। জিরেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। এবার টুকরো করে কেটে রাখা আলুগুলো আমি পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে আমি আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু এক মিনিট মতন কষিয়ে নেব। এক মিনিট মতন কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা আলুটা প্রায় ভাজা ভাজাও হয়ে এসছে। এবার আমি স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে আরো দু মিনিট আলুটাকে ভেজে নেব। ভাজতে ভাজতেই আমার এইটটি পার্সেন্ট আলু সিদ্ধ হয়ে যাবে। দেখুন আলুর কালারটা কত সুন্দর চলে এসেছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা আর কাঁচা পাকা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, এক চামচ দিয়ে দেবো। দিয়ে আরো দু মিনিট আমি কষিয়ে নেবো যাতে করে আদার কাঁচা গন্ধ ভাবটা চলে যায়। কষানো আমার প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। ধনে আর জিরেটা দিয়ে আলুর সঙ্গে মিশিয়ে নেব।
এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে দু মিনিট মতন নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না টমেটোটা সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ ধরে আমি নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো ভেজে রাখা পটল। পটলগুলো দিয়ে আরো দু মিনিট আমি কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। আর আপনারা আমার পাশে থেকে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করবেন। কষানো আমার প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি দু বাটি মতন জল দিয়ে দেবো। জল দিয়ে ঝোলটা একটু ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠলে তারপরে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। দুটো পাকা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য একটু চিড়ে চিড়ে। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আপনারা যতটা পরিমাণে ঝোল রাখতে চাইবেন ততটা পরিমাণে জল দেবেন। আমি এখানে দু বাটি জল দিয়েছি। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী, আপনারা পছন্দ করলে চিনিটা দেবেন, নইলে দেবেন না। এখানে চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে এক মিনিটের জন্য ফুটতে দেব। বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, পটল দিয়ে কাতলা মাছ এরকম গরমের দুপুরে খুবই ভালো লাগবে। একবার অন্তত ট্রাই করে দেখবেন বন্ধুরা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।